আহ, খবরাখবর জানাচ্ছি। আহ, আমাদের সাথে আহ, আমরা কিছুক্ষণ আগে ভিতরে স্বরাষ্ট্র উপদেষ্টা আহ, ঢুকছে। আহ, আহ, আমরা জানি যে আগে থেকে এখানে বেগম খালেদা জিয়া ছিলেন। গত রাতে এখানে যে আহ, ওসমান হাদি একে নেওয়া হয়েছে। আহ, আমরা সবাই জানি ওনাকে গতকালকে আহ, ওনাকে গুলিবদ্ধ করা হয় এবং এরপরে ওনাকে ঢাকা মেডিকেল নেওয়ার পরে ওনার যে শারীরিক কন্ডিশন অনুযায়ী ওনাকে পরিবারের আহ, পরিবারের মতামত অনুযায়ী ওনাকে এভার কেয়ার হসপিটালে আনা হয়। আহ, আমরা সকাল থেকে বা নিউজ করতেছিলাম, সকাল থেকে আমরা যতটুকু জেনেছি আহ, এখন পর্যন্ত আহ, যে ওনার যে শারীরিক অবস্থা আহ, কোনো অব- অ- অবনতি হয় নাই। আহ, আহ, যে মেডিকেল বোর্ড আমাদেরকে আহ, জানানো হয়েছে যে ওনার যে উনি বাহাত্তর ঘন্টা অ- অ- পর্যবেক্ষণে থাকবেন। অলরেডি আমার যে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখনো চব্বিশ ঘন্টার পরে বলা যাবে যে ওনার আসলে আহ, কি আহ, হ- হবে। আহ, আমরা যেমনটা দেখতেছেন এখানে আহ, আহ, মানুষের ভিড় তেমন নেই বলতে চলে। আহ, সকাল পর্যন্ত যেমনটা ছিল আহ, এখনো ঠিক তেমনই। আহ, দুপুরের দিকে আহ, রাজ কিছু রাজনৈতিক নেতাকর্মীরা আসছিলেন, যেমন আহ, ববি হাজ্জাজ থেকে শুরু করে নুরুল হক নুরুল নূর সহ আরো অনেকে আসছে। আহ, নুরুল হক নূর স- উনি আহ, যে আহ, নির্বাচনী যে নিরাপত্তা নিয়ে উনি উদ্যোগ আহ, কথা বলছে যে নিরাপত্তা নিয়ে ওনার ব্রিফিং করছে। আহ, আমরা আহ, আহ, নুরুল হক নূর স- যা আমাদেরকে জানাইছে উনি নির্বাচনের আহ, নির্বাচনের যে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন আহ, এবং আহ, আহ, যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র আহ, ওসমান হাদির উপর যে হামলার ঘটনার প্রেক্ষাপটে দেশের যে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর অবন- অবগতি হয়েছে সেই সম্পর্কে উনি আহ, উদ্বেগ প্রকাশ করেন এবং আহ, আম, আব্দুল আহ, ওসমান হাদির আহ, ওনার শারীরিক আহ, পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে অবগত করছে। আহ, ওনার আমরা যত- যতটুকু জানি আব্দুল আহ, ওসমান হাদি আহ, এখনো ক্রিটিক্যাল কন্ডিশনে আছে। আহ, এই ছিল আমাদের কাছে সর্বশেষ অবস্থা। আমরা আহ, কিছুক্ষণ আগেই আহ, দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা আ- আসছেন না আহ, বেগম খালেদা জিয়াকে এবং আহ, আহ, ওসমান হাদিকে দেখার জন্য। তো যতটুকু আহ, আমরা দেখলাম, তো দর্শক আহ, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেমন এখানে গাড়ি সব স্বাভাবিক আহ, স্বাভাবিক গতিতে চলতেছে। আহ, এমন কোনো পরিস্থিতিতে হয় নাই। প্রতিদিনের মতো যে নিরাপত্তা বিভাগ আছে এরা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা মহিলা স্বাভাবিকভাবে ভিডিও করতে করতে যাচ্ছে। মানুষের আসল উৎসব যে জনতা, যে জনতার আকাঙ্ক্ষা উল্লাসের বলা যায়। আমি যদি আপনাদেরকে এদিকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এদিকে যে জনতা দেখতেছেন, বলা যায় যে মানুষের ভিড় এত, জনসাধারণের ভিড় এতটা নেই, একদম স্বাভাবিক অবস্থায় আছেন। ভিতরে কিছু নেতাকর্মী গেছে, কারা আসছে আসলে এ তথ্য আমরা জানি না, কিন্তু ভিতরে কিছু নেতাকর্মীরা আসছে, কিছু উপদেষ্টা ভিতরে থাকতে পারে, আমরা এরকম খবর পেয়েছি। স্বরাষ্ট্র উপদেষ্টা আসছে এটা আমরা নিশ্চিত যে উনি আসছে। আহ বিকালের দিকে সন্ধ্যার পরে হয়তো আহ কিছু কিছু উপদেষ্টা আসতে পারে এবং নেতাকর্মীরা আসতে পারে। যে আসলে যে সামনে যে নির্বাচন, এই যে নির্বাচনের যে পরিস্থিতি, এই যে একজন ছাত্রের উপর হামলা হতে শুরু করা, দেশের নিরাপত্তা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে আসলে সাধারণ মানুষ উদ্যোগ উদ্যোগ আছে যে বা কিছুক্ষণ আগে আমরা এখানে একজন লোক আসছে যে আহ সেনাপ্রধান এবং স্বরাষ্ট্র উপদেষ্টার উপদেষ্টার যে পদত্যাগের দাবি দাবি তুলছিল, দাবি তুলছে। আমরা আমাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো এখানে যে দূর থেকে দেখতে পাচ্ছেন একজন অলরেডি। আচ্ছা, এ ছিল আমাদের কাছে সর্বশেষ অবস্থা। আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।
আছে না, খালি পানি।